থাকো। ইয়েস, ঠাকুর দেখেছে আমার।
ব্লগসের শুরুতেই দেখতে পেলে তোমরা যে ডুগুর হাতে একটা গিফট আছে। তো সেই প্যাকেটের মধ্যে কি আছে সেটা জানতে গেলে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কিন্তু পুরোটা তোমাদেরকে দেখতে হবে, তবেই তোমরা জানতে পারবে যে ওই প্যাকেটটার মধ্যে কি আছে। Welcome back to my another blog, Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, একটা নতুন ব্লগস নিয়ে চলে আসলাম। আর এখানে দেখো আমি একটা গিফট নিচ্ছি। তো ফ্লিপকার্টে একটি মাল আমি অর্ডার করেছিলাম। তো কি জিনিস আমি অর্ডার করেছিলাম সেই জিনিসটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর অলরেডি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে জিনিসটা কিন্তু আমার নয়, জিনিসটা ডুগুর। আর ডুগুর কিন্তু খুব পছন্দের জিনিস,
আর খুব পছন্দের বলেই ডুগু মানে জিনিসটা হাতে পেয়ে ভীষণ এক্সাইটেড এবং বারবার ঠাকুরকে ধন্যবাদ জানাচ্ছিল যে গিফটটা এসে গেছে, মানে ওর এত পছন্দের জিনিস। তো বন্ধুরা এই দেখো ও গিফটটা এখন খুলছে, আর গিফটটা খোলার আগে মানে এত দুষ্টুমি করে, পাগলামো করছে, ঠাকুরকে প্রণাম করছে। মানে ও অনেক দিন ধরে বন্ধুরা মানে এক্সাইটেড ছিল যে কবে এই গিফটটা আসবে। তো একটা জিনিস অর্ডার করলে সাথে সাথে তো আসে না, তা একটা তার একটা স্পেসিফিক ডেট থাকে, তো সেই ডেটেই তো জিনিসটা ডেলিভারি করবে, তাই না? তো আজকে সেই ডেটটা মানে সরি ডেটটা আগামীকাল ছিল, তো আজকে দিয়ে গেল। তো যাই হোক, ডুগুর এটা খুব পছন্দের জিনিস। তো সেই জিনিসটি হলো বন্ধুরা বাইসাইকেল ইন্ডিকেটার লাইট। এটা ডুগু অর্ডার করেছিল। ডুগুর মানে ইচ্ছে যে মা তুমি স্কুটি চালাও, স্কুটিতে ইন্ডিকেটার লাইট আছে, তাহলে আমার সাইকেলে থাকবে না কেন, আমিও একটা কিনবো। তো বুঝতেই পারছো মানে বাচ্চারা ওদের আবদারের শেষ থাকে না। তো এই দেখো এই জিনিসটা হাতে পেয়ে ও ভীষণ খুশি, অনেক দিন ধরেই বায়না করছিল, তো রিসেন্টলি ওকে এটা এনে দেওয়া হলো। তো ও যে এটা পেয়ে এতটা খুশি হবে বন্ধুরা আমি কখনোই ভাবিনি, ভীষণ ভীষণ খুশি। আর তোমাদেরকে বলি মানে এই জিনিসটা না ও অনেক দিন ধরে ওয়েট করছিল, মানে যে সাইকেলটা ডুগু মানে চালাচ্ছে সেই সাইকেলটা অ্যাকচুয়াল আমার সাইকেল ছিল, তো আমি এখন সাইকেলটা চালাচ্ছি না, তো এই সাইকেলটা এখন ডুগুর হয়ে গেছে। ডুগুকে কিন্তু আমি নতুন করে আর সাইকেল কিনে দিইনি, কারণ যেহেতু ঘরে একটা সাইকেল আছে তাহলে দ্বিতীয় সাইকেল দিয়ে কী হবে, তাই না? তো সেই কারণে ডুগু আমার সাইকেলটাই এখন রেগুলার প্র্যাকটিস করে এবং ওই সাইকেলটাও নিজের মনের মতন করে বাইসাইকেলটাকে মানে রেডি করার চেষ্টা করছে। তো সাইকেলটা একদম নিজের মনের মতন করে সাজাচ্ছে। সাইকেলে আরও কী সব জিনিসপত্র লাগাচ্ছে সেগুলোর নাম আমি একদমই জানি না বন্ধুরা। তো যাই হোক, এই দেখো যে বাইসাইকেল ইন্ডিকেটার লাইটটা কিনে এনেছে, এখন সেটা সেট করছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা ডুগুর খুশি দেখে আমার ভীষণ ভালো লাগছে এবং ভীষণ আনন্দ লাগছে যে ও এই জিনিসটা পেয়ে খুব খুশি।
তো এই দেখো বন্ধুরা, ও এখন সাইকেলে কিন্তু এটা মানে লাগিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি, আমি কিন্তু কখনো এই জিনিসটা দেখিনি। আমি কখনো মানে আমার সাইকেলে এগুলো তো লাগানোর কোনো প্রশ্নই ওঠে না। আমি কিন্তু মানে ও এনেছে বলেই আমি জিনিসটা দেখছি। এবং ইন্ডিকেটার লাইট বাইসাইকেলের যে পাওয়া যায় এটাও কিন্তু আমার ধারণা ছিল না, ও আনলো বলেই আমি জানি। ও ফ্লিপকার্টে প্রথমে মানে সার্চ করছিল, বললো মা, একদিন বললো আমাকে, মা তোমার ফোনটা একটু দাও, আমি একটা জিনিস সার্চ করব। তো ও যে এরকম একটা জিনিস মানে সার্চ করবে আমি বুঝতে পারিনি। তো যখন সাইকেলে এটা লাগালো বন্ধুরা, বেশ ভালোই লাগছিলো কিন্তু দেখতে। তোমরা মানে সেট হয়ে যাওয়ার পর তোমরা মানে দেখতে পাবে, কারণ ভিডিওটা যখন শ্যুট করছি তখন তো আমি দেখছিলাম, মানে তোমরাও এখন দেখছো, মানে হয়তো আমি ভিডিও আপলোড দেওয়ার পর তোমরা দেখছো, বাট যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন মানে ভিডিও শ্যুট করবো না ওই লাইটের আলোটা দেখবো সেটাই ভাবছিলাম, কারণ সত্যি খুব সুন্দর লাগছে। এখন দিনের আলো বলে তোমরা হয়তো ভালো বুঝতে পারবে না। তো ডুগু আবার লাইটটা অফ করে দিয়েছে, অফ করে দেওয়ার জানালার পর্দা টর্দা দিয়ে দিয়েছে খুব ভালোভাবে দেখানোর জন্য। তো এখানে দেখো আলোটা বিপ করছে, তো খুব সুন্দর লাগছিল। এবং রাস্তায় সাইকেল চালানোর সময় কখনো ইন্ডিকেটার লাইট জ্বালিয়ে যে ইন্ডিকেটার লাইটের কাজগুলো হয় সেগুলো কিন্তু খুব ভালোভাবে হয়। আর আমি কিন্তু বুঝতে পারিনি যে লাইটের আলোটা এত সুন্দর হবে। তো সত্যি জিনিসটা খুব সুন্দর, খারাপ না। আর ডুগু ভীষণ হ্যাপি এই জিনিসটা পেয়ে। তো বন্ধুরা, আজকে ডুগুর এই যে জিনিসটা ডুগু আনলো সেটা দেখে তোমাদের কেমন লাগলো, আর কারা কারা এ মানে বাইসাইকেলে ইন্ডিকেটার লাইট ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। মানে ও সাইকেল নিয়ে কী করবে বুঝে উঠতে পারছে না, তো সাইকেলটা নিয়ে ও কিন্তু ভীষণ ভীষণ খুশি। মানে ও ভাবছে এখনই ঘরের মধ্যে সাইকেলটা চালাবে, তো ব্যালকনিতে তো আর সাইকেলটা চালানো সম্ভব না, আর বাইরে প্রচণ্ড রোদ, তাই এই মুহূর্তে সাইকেলটা চালানো সম্ভব না। আর এই ইন্ডিকেটার লাইটের আলোটা রাতের দিকে মানে খুব ভালো লাগে, সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকের ভ্লগসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা এই ভিডিওটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজে দেখছো, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাচ্চাদের আবদার রাখতে পারলে না বন্ধুরা সত্যিই খুব ভালো লাগে, এবং ওদের খুশিতেই তো আমাদের খুশি। তার মানে এটা নয় বন্ধুরা যে ওরা যখন যা চাইবে তাই কিন্তু দিতে হবে। তবে হ্যাঁ, একটা জিনিস চাইলো কিছুদিন ওয়েট করুক, তারপরে যদি মনে হয় না জিনিসটা ভালো, তখন একটা বাচ্চাদের দেওয়া যেতেই পারে। আর এটা হচ্ছে ইন্ডিকেটার লাইটের প্লে বাটন নাকি একটা, আমি ঠিক নামটা জানি না, তোমাদেরকে একটা বললাম যে এখানে বোতাম আছে কতগুলো, এই বোতামে প্রেস করে করে লাইটটা জ্বালানো হয়। তো যাই হোক বন্ধুরা, ডুগু ভীষণ হ্যাপি, আর ওর সাথে আমিও খুব হ্যাপি, কারণ ও খুশি মানে আমিও খুশি।
আর ও কিন্তু এখানে মানে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছে কি কি হচ্ছে, তো সেটা আর তোমাদেরকে শুনতে হবে না, ও সব মানে ভুল ভাল বলছে, এর জন্য আমি সেই ভলিউমটা মানে একদমই কাট করে দিয়েছি। তো যাই হোক, তোমরা দেখো ইন্ডিকেটার লাইটটা আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকদিন ধরেই বায়না করছিল এই জিনিসটা নিয়ে, তো আমার অতটা ভালো লাগেনি, কিন্তু জিনিসটা আনার পর মনে হলো না জিনিসটা কিন্তু বেশ সুন্দর এবং এটা একটা কাজের জিনিস, তো সে কারণে ভাবলাম ঠিক আছে না তুই ইউজ কর। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
গাইস, এখানে এই একটা স্ট্যাপ দেওয়া হয়েছে, এই একটা স্ট্যাপ দেওয়া হয়েছে, আর এটাকে লাগানোর জন্য এই একটা স্ট্যাপ দেওয়া হয়েছে এখানে, এটা লাগানোর জন্য, ঠিক আছে। আরেকটা এটা হচ্ছে এটা হচ্ছে স্পিকার, এই যে টিক টিক করে যে আওয়াজটা হচ্ছে স্পিকারের জন্য হচ্ছে, এখানে স্পিকার আছে। এখানে একটা চার্জার, চার্জার আছে এখানে চার্জ দেওয়ার জন্য, ঠিক আছে। এখানে চার্জ দিতে হয় মিনিমাম এক ঘন্টা, এক ঘন্টা বা দশ মিনিট দিতে হয় একটা চার্জ, ঠিক আছে। আর তাহলে জানেন কী করতে হয়, ঠিক আছে, এটাই। ওকে।